আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাতেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, হে আমার বান্দারা, আমার প্রিয় হাবিবের প্রিয় উম্মতেরা, যখন তোমরা নিজেদের নফসের উপর জুলুম করো, অত্যাচার করো, পাপ করো, আল্লাহ এবং রাসূলের পথ ভুলে গিয়ে তখন যখন তোমরা খারাপ পথে পরিচালিত হও, যখন তোমার মনে হয়েছে আমি একজন আল্লাহ আছি, পাশাপাশি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আছেন, যখন তোমার অনুশোচনা এসেছে, তখন ওই পাপের জন্য, ওই পাপ থেকে সরে যাওয়ার জন্য, ওই পাপ থেকে মাপ পাওয়ার জন্য একজন হাবিবের, একজন আমি একজন ব্যক্তির দরবার রেখেছি, যেই দরবারের নাম হচ্ছে দরবারে মুস্তাফা। প্রত্যেকে পড়ুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাউকা ফাস্তাগফিরুল্লাহ, জাউ কামানে এখানে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ফাস্তাগফিরুল্লাহ, আমার হাবিব পাকের দরবারে ছুটে যাও। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর যখন রাসূল পাকের দরবারে ছুটে গিয়ে আল্লাহর দরবারে যখন ইস্তিগফার করবে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওই উম্মতের কান্ডারি হয়ে, উম্মতের শাফাআত করনে ওয়ালা নবী হয়ে, উম্মতের অভিভাবক হয়ে যখন আল্লাহর দরবারে যখন হাত উত্তোলন করবেন, আল্লাহর দরবারে যখন আরজি পেশ করবেন, আল্লাহ তুমি আল্লাহর বান্দা, আমা আমি নবীর উম্মত, পাপ করেছে, অত্যাচার করেছে, নিজের নফসের উপর জুলুম করেছে, কিন্তু এরপরও তুমি আল্লাহর বান্দা, আমি নবীর উম্মত, গুনাহ মাফের জন্য আমার দরবারে এসেছে, আমি নবী আপনার দরবারে, আল্লাহ আপনার দরবারে আরজি পেশ করছি, আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি তখন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তওবা কবুলকারী, রহমানুর রহিম, গফফারুজ যুনুব, সত্তারুল উয়ুব বনে যাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াতে কারিমার আলোকে এই শিরোনামের উপর দুই কলমা বলবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলোচনা শ্রবণ করার, আমল শ্রবণ করে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। তওবা ইস্তিগফার সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে এই তওবা কি। কিতাবের মধ্যে এসেছে আত-তাওবাতু মানা আল-লুগাতি আর-রুজু, তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে যাওয়া, প্রত্যাবর্তন করা। যেই পাপ করেছি ওই পাপ করব না বলে নিজের মধ্যে অনুশোচনা, নিজের মধ্যে একটা ভয়ভীতি কাজ করা, এর নাম হচ্ছে তওবা। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বান্দা যত গুনাহ করুক না কেন, আল্লাহকে যখন মাবুদ হিসেবে জেনে, সৃষ্টিকর্তা জেনে, তওবা কবুলকারী জেনে, যখন আল্লাহর দরবারে, যখন আল্লাহর কুদরতি কদমে যখন সিজদা পড়ে যায়, আল্লাহ বলে বান্দা তুমি গুনাহ করলেও আমি আল্লাহ দরবারে যখন এসেছো আমি আল্লাহ মাফ করে দিব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র আয়াতের মধ্যে ইরশাদ ফরমাতেন, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। বান্দা ভুলবশত কোনো গুনাহ করেছো, মনে পড়েছে আমি আল্লাহ আছি, ভুল করেছো, নিজের নফসের উপর জুলুম করেছো, আমি আল্লাহ দরবারে ছুটে এসেছো, সুতরাং আমি আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিব। একটা তবে কন্ডিশন হচ্ছে, আপনি গুনাহ করেছেন, আল্লাহর কথা স্মরণ হয়েছে, ওই গুনাহ মাফের জন্য একটা ভালো কাজ করে দিবেন। ভালো কাজ ওই খারাপ কাজকে ডেকে দিবে। পর্দা যেভাবে লজ্জাকে ডেকে দেয়, ওই সওয়াবের কাজ, ভালো কাজ, ইমানের কাজ, আমলের কাজ আপনার গুনাহের কাজকে ডেকে দিবে। আল্লাহ বলে বান্দা আমি এটাই চেয়েছিলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে এই তওবা ইস্তিগফার এটা ছোট কোনো মামুলি কোনো বিষয় নয়। এই বিষয়ের উপর কথা বলতে গেলে দীর্ঘ আলোচনার দাবি রাখে। ধারাবাহিকভাবে একের পর এক কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। শুধু দু এক কলমা গুরুত্বপূর্ণ দু একটা তওবা ইস্তিগফারের নসিহত তুলে ধরার চেষ্টা করব। কিতাব স্টাডি করলে পাওয়া যায়, এক আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি একটা বাজার দিয়ে যাচ্ছে। যাওয়ার পথে যুবক যুবতীরা যখন পাপের মধ্যে আছে, যুবকদেরকে মেনশন করে, যুবকদেরকে উদ্দেশ্য করে খেতাব করে বলছে, হে যুবক তোমরা তওবা করো, হে যুবক তোমরা তওবা করো, হে যুবক তোমরা তওবা করো। তখন ওই যুবকের পক্ষ থেকে এই বুজুর্গ ব্যক্তির প্রশ্নের উত্তরে আওয়াজ এসেছে, আমরা কেন তওবা করব? এখনো তো টকবগে যুবক, এখনো তো জীবন যৌবন আছে, সুতরাং তওবা এখন করব না। যখন বৃদ্ধ হয়ে যাব, যখন পরিবার তাড়িয়ে দিবে, যখন আপন সন্তানেরা আমাদেরকে রাখবে না, নিজেদের ঘরে দালান কোঠা বিল্ডিং এর মধ্যে যখন ঘর থেকে বের করে দিব, তখন হাতে লাঠি ধরবো, তখন আল্লাহর ঘরে চলে যাব, তখন তওবা করব। ওই বুজুর্গ ব্যক্তি বলছে, বলে বান্দা এখন তওবার সুযোগ আছে, এখন তওবা করে নাও। এমনও তো হতে পারে এখন তুমি আছো, কিছুক্ষণ পর তোমার ইন্তেকাল হতে পারে, এরপর তোমার জানাজা হতে পারে, সুতরাং সময় থাকতে তওবা করে নাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই বুজুর্গ ব্যক্তি বাজার অতিক্রম করে যখন একটা কবরের পাশ দিয়ে, কবরস্থানের পাশ দিয়ে যখন যাচ্ছিল, ওই কবর সাহেবে কবর ওয়ালারা কবর থেকে ডাক দিচ্ছে, হে আল্লাহর ওলি, হে বুজুর্গ ব্যক্তি, আপনার কাছে একটা ফরিয়াদ জানাচ্ছি, আপনি আমাদের পক্ষ থেকে আল্লাহর দরবার একবার আরজি পেশ করুন, আমরা প্রত্যেকে তওবা করতে চাচ্ছি, আমরা তওবা করে আর গুনাহ করেছি দুনিয়াতে, এই গুনার কাছ থেকে যেন আল্লাহ আমাদেরকে যেন তওবার মাধ্যমে যেন আল্লাহ ক্ষমা করে দেন। ওই বুজুর্গ ব্যক্তি ওনাদের জবাবের প্রশ্নের জবাবে উত্তর দিচ্ছেন, বলে বান্দারা, যাদের তওবার সুযোগ আছে তারা তওবা করেছে না, আর যাদের তওবার সুযোগ নেই তারা তওবার জন্য তওবার জন্য মরিয়া হয়ে উঠছে, তারা তওবার জন্য আহ্বান জানাচ্ছে। সুতরাং সময় থাকতে তওবা করতে হবে, হায়াত থাকতে তওবা করতে হবে। সেজন্য চিটাগাংয়ের ভাষায় একটা কথা আছে এমনই, সময় থাকতে আড়ো, হয়তো সম্পত্তি থাকতে বাড়ো। সময় এবং সম্পত্তি যখন চলে যাবে এগুলো আপনার কোনো কাজে আসবে না। সেজন্য আল্লাহর নবী রসুল আরবি উম্মতের কান্ডারি নবী, উম্মতের জন্য শাফাআত করনে ওয়ালা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, প্রত্যেকে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নূরানি নবীর নূরানি জবানের হাদিসে মুবারকার মধ্যে এসেছে, চারটা কাজ আপনার বিলম্ব করতে নেই, যখনই হয়েছে তখন করে ফেলো। চারটা কাজ কোনো অবস্থায় বিলম্ব নেই। তন্মধ্যে এক নম্বর হচ্ছে আপনার নামাজের ওয়াক্ত হয়েছে, যখনই ওয়াক্ত হয়েছে তখন আপনি নামাজ পড়ে ফেলুন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আর বিলম্ব করতে পারবেন না। এক। দ্বিতীয় নম্বর, মানুষ ইন্তেকাল হয়েছে, সাথে সাথে বিলম্ব না করে দাফন এবং কাফন করে ফেলা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দুই। তৃতীয় নম্বর হচ্ছে আপনার কাছে সম্পদ অর্জন হয়েছে, হজের পাতেও হয়েছে, হজ করার মতো, মক্কা মদিনা সফর করার মতো আপনার সম্পদ হয়েছে, আপনি কাল বিলম্ব না করে আপনি এখনই হজ করে ফেলুন। এমনও তো হতে পারে এই বছর আমার আমরা ধারণা করি, আমরা বলি, আমরা এমন একটা এমন একটা মনোবাসন আমরা লালন করি, পোষণ করি, সেটা হচ্ছে হুজুর আমার এই বছর টাকা পয়সা হলো কি হবে, আমার দুইটা মেয়ে এখনো বাকি, এখনো দুইটা ঘর করা বাকি, একটা উপযুক্ত ছেলে আছে, ছেলের জন্য বউ আনা বাকি, এগুলা হয়ে গেলে যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমি হজ করব। আল্লাহ বলে বান্দা সুযোগ দিয়েছিলাম কিন্তু কাজ করো নাই, আমি আল্লাহর দরবার দেখার সুযোগ হয়েছিল তখন তুমি করো নাই, আমি আল্লাহ ডেকে নিয়ে যাব এর আগে, সুতরাং তুমি হজ খোঁজা করেছো সেজন্য জাহান্নামে যেতে হবে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং সামর্থ্য হয়েছে, হজের পাতেও হয়েছে। চতুর্থ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, ওয়ালিল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সাফা ওয়ালিল্লাহিল হাজ্জু ওয়ালিরাসূলি, এভাবে করে চতুর্থ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজের সামর্থ্য থাকলে আপনার উচিত হজ করে ফেলা। সুতরাং হজের টাকা আপনার হয়তো এমনও হতে পারে এই বছর আছে, আগামী বছর আস্তে আস্তে আপনার টাকা শেষ হয়ে গেছে, সুতরাং আপনি তার হজ করতে পারলেন না। সেজন্য এই তিন নম্বর হচ্ছে হজের যখন সামর্থ্য হয়েছে, আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি কাল বিলম্ব না করে হজ করে ফেলুন। চতুর্থ নম্বর হচ্ছে আপনার ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে কখন, তখনই আপনার উচিত আপনার ছেলে মেয়ের বিবাহের ব্যবস্থা করা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি মনে করতেছেন হুজুর আমার ছেলে মেয়ে বড় হয়েছে, কি হয়েছে, আমার ছেলে মেয়ে এখন এস্টাবলিশ হয় নাই, আ সমাজের মধ্যে কি হয় নাই, প্রতিষ্ঠিত হয় নাই, নিজের পায়ে যখন দাঁড়াবে তখন বিবাহ করবে। আল্লাহ বলে, বান্দা তোমার ছেলে মেয়ে যে পাপ করছে, তোমার ছেলে মেয়ে যে আ দিন রাত চব্বিশ ঘন্টা যে জানাহের মধ্যে আছে, ওই জানাহে ওই জানা থেকে ওই পাপ থেকে এক একটা অংশ তোমার নামে আমি আল্লাহ লিখে দিব। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং এই হাদিস থেকে, আল্লাহর নবীর হাদিসে মুবারক থেকে আমরা এই কথা জানতে পারি, এটাই আমাদের উচিত শিক্ষা নেওয়া। আমাদের ছেলে সন্তান বড় হলে আর এদিক ওদিক খেয়াল না করে একজন আল্লাহওয়ালা ছেলে হলে আল্লাহওয়ালা পাত্রী তথা আর কন্যা সন্তান হলে একজন আল্লাহওয়ালা পাত্রের ব্যবস্থা করা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে খাওয়াবে, কিভাবে খাওয়াবে, কেমনে চলবে, সেটার ব্যবস্থা করবে আল্লাহ। আল্লাহ তো বান্দার রিজিকের দায়িত্ব নিয়েছেন, আপনি তো নয়। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহর কাজ যখন আমি আল্লাহ যে বান্দা সৃষ্টির অনেক বছর পূর্বে, হাজারো বছর পূর্বে বান্দা রিজিকের ব্যবস্থা করেছি, বান্দা পৃথিবীর জমিন আসবে, কি খাবে, কি করবে না করবে, কেমন চলবে, সবগুলার ব্যবস্থাপনা তো আমি আল্লাহ করেছি। বান্দার রিজিকের দায়িত্ব তো আমি আল্লাহ নিয়েছি, সেজন্য আমি আল্লাহর অসংখ্য সিফতি নামের মধ্যে একটা নাম হচ্ছে রাজ্জাক, রিজিক দাতা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এই চারটা কাজ বিলম্ব করতে নেই, বিলম্ব করবেন না। আবারও আপনাদের কদমে আরজি পেশ করব, আহ্বান জানাবো। আমাদেরকে বলে, অনেক সময় আমাদেরকে ডেকে বলে, হুজুর আমার আব্বা আমার আম্মা অসুস্থ হয়ে গিয়েছে, দীর্ঘদিন যাবৎ মৃত্যুশয্যায় সজ্জিত হয়ে গিয়েছে, বিছনার মধ্যে কাতরাচ্ছে, একটু মেহেরবানি করে আপনি এসে তওবা করাই ফেলুন, আপনি তওবা পড়াই দিন। যখন আমি গিয়েছি দেখতে পেলাম ওনার হালত, ওনার অবস্থা এমন হয়ে গিয়েছে, যখন আমি বলছি আল্লাহ, ওই বান্দা বলছে আলগা। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ বলে, বান্দা ওনার তো এমন অবস্থায় হয়ে গিয়েছে, এমন পজিশনে চলে গিয়েছে যে এই সময়ে ওনার তওবার দরজা আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি। সুতরাং তওবার দরজা আপনার ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ খোলা রাখবে, কিন্তু মনে করতে হবে, মনে রাখতে হবে আপনার আমার এখনই সময়, এখনই তওবা করে ফেলবো। আমরা আল্লাহর দরবারে আরজি পেশ করব, আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবো, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন মাফ করে দেয়, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, সেজন্য হাদিসে মুবারকার মধ্যে এসেছে আল্লাহর নবী প্রত্যেক দিন সত্তর বার কিংবা একশত বার করে তওবা ইস্তিগফার পড়তেন। কোরআন এবং হাদিস স্টাডি করলে পাওয়া যায়, দেখা যায় আল্লাহর নবী নয় শুধু, সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ। আল আম্বিয়াউ কুল্লুহুম মাসুমুন, যেখানে নবীগণ না মাসুম, গুনাহ করতে পারে এমন নয়, গুনাহ করার শক্তি সামর্থ্য আল্লাহ নবীদের কাছে দেন নাই। আর আল্লাহর ওলিরা হচ্ছে মাহফুজ। আল্লাহ আল্লাহর ওলিদের কাছে গুনাহ করার সামর্থ্য আছে, কিন্তু আল্লাহ ওনাদেরকে একটা হিজাব দিয়ে, রহমতের চাদর দিয়ে, রহমতের আ একটা ব্যবস্থাপনা দিয়ে আল্লাহ ওই আল্লাহর ওলিদেরকে আল্লাহ হেফাজত করেছেন। ওনারা মাহফুজ আর আল্লাহর নবীগণ মাসুম। মাসুম মানে হচ্ছে নিষ্পাপ, যার মধ্যে গুনাহ করার সক্ষমতা নেই। উদাহরণস্বরূপ বলা যায়, একজন মাসুম বাচ্চা সদ্য প্রসব হয়েছে, দুনিয়ার জমিনে এসেছে, যে সে যেভাবে গুনাহ করতে পারে না, গুনাহের দিকে তাকাতে পারে না, পাপ করতে পারে না, আল্লাহর নবীগণ সমস্ত নবী এবং রাসূলগণ সেভাবে মাসুম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা গর্বের সাথে বলতে পারবো আমাদের আকীদা হচ্ছে আমাদের নবী নয়, সমস্ত নবীগণ মাসুম। আর তাদের আকীদা, তারা কারা? ওয়াহাবি, হারাজি, সালাফি, মুতাজিলা, জামাতি। তারা বলে নবীগণ কোন কোন সময় গুনাহ করেছে, সেজন্য একাধিকবার ইস্তিগফার করেছে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং প্রত্যেকের কাছে আবেদন রাখবো, আমি আগেও বলেছি, জুমা জামাতেও বলি, যে কোনো বিষয় ধরলে সেটা ধারাবাহিকভাবে একের পর এক কথা বলার চেষ্টা করি, গতানুগতিক কোনো ওয়াজ নসিহত আমি করি না। সেজন্য আপনাদের কাছে আরজি পেশ করব, আপনার সময় আছে, এখন ওই সময় আপনার, এখনই আপনি তওবা করুন। সেজন্য শেষ করার পূর্বে একটা কথা বলবো, হে যুবক, তুমি যাচ্ছ কোথায়? আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার ডাকছে তোমায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত আমার হুজুর কিবলায়ে আলমের কিস্তিয়ানো জামিয়ান আঞ্জুমান গাউসিয়া কমিটি বাংলাদেশ, এগুলার কোনো ইমান আকীদা রক্ষার জন্য এগুলার কোনো বিকল্প নেই। ইমান আকীদা রক্ষার জন্য এগুলার সাথে সম্পৃক্ততা হতে হবে। আল্লাহর নবীর একটা হাদিসের অনুবাদ করে শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে বসেছেন, এমন সময় আল্লাহর নবী একটা সোজা দাগ দাগ রেখা টেনেছেন, পাশাপাশি একাধিক দাগ টেনেছেন, বলেছে হাদা সুবুলুশ শায়াতিন, এগুলো সবগুলো শয়তানের রাস্তা। এক এক রাস্তায় এক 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 এজেন্ডা, এক এক প্রতিনিধি বসে আছে, সবগুলো শয়তান। কে কোন দিকে যাচ্ছে ওই শয়তান তাকে পাকড়াও করছে। এমন কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, কৌলুহুম কাকৌলিল আ কৌলুহুম কাকু আ ফি'লুহুম কা কৌলুহুম কাকৌলিল আম্বিয়া, তাদের কালাম হবে নবীদের মতো, ফি'লুহুম কাফি'লিল ফিরাউন, তাদের কাজ হবে ফেরাউনের মতো। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তারা ডেকে নিয়ে যাবে, আপনাকে টাকা পয়সা দিবে, মাগনা দিবে। আপনার তো মাগনা পাইলে তো কি বাড়ি সবগুলা ফিরে করে ফেলি, মাগনা পাইলে তো সবগুলা পাগল। সেজন্য এদিকে যাবেন না, তারা ডেকে নিয়ে আপনার ইমান আকীদা আমল সবগুলা বরবাদ করে দিবে, শেষ। এরপর আল্লাহর নবী শুধু হাদিসে এসেছে, ওগো আল্লাহর নবী আপনি একটা সোজা রেখা টেনেছেন, এই রেখাটা কি? সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সেটা কি? সংক্ষেপ যার পরিচয়, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে পথে আমি নবী আছি, আমার সাহাবায়ে কেরাম আছে, সেই পথের নাম হচ্ছে হক পথ, আহলে হক, আহলে জান্নাত তথা আহলে সুন্নাত ওয়াল জামাত। সুতরাং আমি সকলের প্রতি বিনীত আহ্বান রাখবো, আপনারা এদিক ওদিক ছোটাফেরা না করে, ছুটাছুটি না করে আপনার রাজনৈতিক দল আপনি যেখানে আছেন সেখানে রাখবেন, কিন্তু আকীদার ক্ষেত্রে আপনাকে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে হবে। যখনই আপনার আকীদা, ঈমান, আমল, আকীদা, এরপর চতুর্থ নম্বর হচ্ছে ইলম, যখনই মজবুত হবে তখন আপনি আপনি আল্লাহ এবং রাসূলের দরবার আরজি পেশ করতে পারবেন, আপনি নিশ্চয়তা দিতে পারবেন আপনি একজন জান্নাতে যাবেন, আপনার জন্য পরকালে জান্নাতের ব্যবস্থাপনা রয়েছে, আর নতুবা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহর নবী আরো পরিষ্কার করে দিয়েছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন, আমি নবীর সুন্নত, খুলাফায়ে রাশিদিনের সুন্নত, আমার আহলে বাইতের সুন্নত, আলে রাসূলের সুন্নত হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। সুতরাং প্রত্যেককে আহ্বান জানাবো, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত দল মত নির্বিশেষে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে চলে আসবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত সাপোর্ট করবেন। আমার হুজুর কেবলা আলমের জামিয়া আঞ্জুমান গাউসিয়া কমিটি এই দলের মধ্যে চলে আসবেন, এগুলো সাপোর্ট করবেন। তরিকতের অপর নাম ইমান রক্ষার সংগ্রাম, এগুলো আপনার আমার ইমান আকীদা রক্ষা হেফাজতের জন্য দায়িত্ব নিবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল জিন্দেগি দুরুস্ত করে ইমান আকীদা আমল সাবিত রেখে সঠিক রেখে আমার হুজুর কেবলা আলমের দীর্ঘায়ু হায়াত কামনা করে, আমার হুজুরদের দোয়া এবং দোয়া ভালোবাসা কামনা করে আমি অদম শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।